আমার আমার জীবনটা এমন ভাবে শেষ হয়েছে, আমি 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 যদি পারতাম গাইস, আমি আমার একটা বাচ্চা মৌসুমীর পেটে, আমি আর নিতে পারতেছি না। আমার এই বাচ্চাটা নিয়ে কি করতেছে, আমার এই বাচ্চাটা, আমি আমি রানী, আমার মা, আমার আমার কলজার টুকরা, এই মাইয়াটা আমি ভুলাইতে কত কষ্টে আছি। এর ভিতরে আবার কি হলো, মৌসুমি আমার এই দোষ ধরে, আমি বলে আমার এক্স বোর লগে কথা কই, এইটা করি ওইটা করি। আমার এই জীবন আমি কিন্তু সব সহ্য করছি ভাই। আমি একটা মানুষ রে ভাই, আমি আর পারি না, আমি আর পারি না, আমার কলজাটা ফাইটটা যায়। আমি এত দোষ, আমি সব দোষ আমার লয়েছি, কিন্তু আমি আর পারতাছি না ভাই। আজকে আমার বউ মৌসুমি একটা শাড়ি দেওয়ার কারণে ওরে আমি একটা থাপড় দিছি, শুনবেন কি হয়েছে, আমার জুতা দিয়ে মারছে, আমার জুতা দিয়ে আমার গায়ে হাত করছে। আমি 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 মৌসুমীর এত ভালোবাসছি জানেন, আমি বুঝছি যে আগে গেছে গেছে, এই মৌসুমি মনে আমার জীবনের সব, কিন্তু ওই আমার লগে আজকে যা করছে, আমি আমি এটা মাইনা লইতে পারতেছি না গাইস। আমি জানি আপনারা অনেক হাসবেন, এটা করবেন ওটা করবেন, কিন্তু আমি আজকে যা সত্য সব কইলাম, আমি আর পারতাছি না। আমি তো একটা মানুষ, আমার আর সহ্য হয় না। আমি আমি সব চাই না, আমি কি করলাম আমার জীবনটাতে, আমার জীবনটা আমি নিজে নষ্ট করে লাইলাম। ও আমার আমার আর ভাল লাগে না, আমার ভালো লাগে মামু করে দিয়ে আমি।
এবার মাঝরাতে লাইভে এসে কান্নায় ভেঙে পড়ল রাজা। রাজা দ্বিতীয় বউ মৌসুমী বাচ্চা পেটে নিয়েও রাজাকে ছেড়ে চলে গেছে। এই সত্যিটাই ফাঁস করতে লাইভে এসে যা তা বলল। এবার মুখোশ খুলে দিল মৌসুমীর। মৌসুমী নাকি রাজাকে জুতা দিয়ে বাড়িয়ে দিয়েছে, এমনই কিন্তু কথা বলেছে রাজা। কান্নায় ভেঙে পড়ল রাজা। তো বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
যাই হোক, আঁখি একটা শেষের দিকে নিজের ভুল বুঝতে পারছে, কিন্তু আমি তাকে মাফ করতে পারি নাই। তারপর মানে শাশুড়িকে বললে ভুল হবে, আমার মা উনি, হ্যাঁ হাজারা বেগম আমার মা, নট শাশুড়ি। প্রচুর আদর করছে, প্রচুর আদর করছে, এমন ভাবে আদর করছে, রাসে ওই ফ্যামিলির ভিতরে রাসেল একটা কথা বলে দাম থাকতো না, আমার কথার দাম থাকতো, ঠিক আছে? তো আমার শাশুড়ি বললো একদিন, রাজা আখির মোবাইলটা চেক করে তো আমার কেমন যেন লাগে। কিন্তু আমি তো আমার বউরে প্রচন্ড বিশ্বাস করতাম, আমি চেক না করে আমার শাশুড়িকে বললাম, আম্মু চেক করছি, কোনো সমস্যা নাই, হ্যাঁ ভালো। শোনো একটা কথা বলি, তোমার উদ্দেশ্যে বলতাছি, আমার প্রথম বউ, আমার প্রথম বউ যারা আমি অনেক ভালোবাসছি তার উদ্দেশ্যে বলতাছি, প্লিজ মানুষের সামনে এত ভালো হওয়ার দরকার নাই, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনো। আজকের এই লাইভটা করার পরে হয়তো আমার অনেক থ্রেট হইতে পারে, হতে পারে আমি গুম হয়ে যেতে পারি, হতে পারে আমার পুলিশে ধরে নিয়ে যেতে পারে, আমি আর ভয় পাই না ভাই। আজকে আমি সব সত্যি কথা কমু, কি লেগে জানেন, আমার দ্বিতীয় বউ আমার ছেড়ে গেছে গা। কেন গেছে বলতাছি, আজকে আমি সব সত্যি কথা কমু, কি লেগে জানেন, আমার দ্বিতীয় বউ আমার ছেড়ে গেছে গা।
কেন গেছে বলতাছি। এইবার কি হলো, আমার লাইফে এলো আরেকটা খান কি, নাম কি মৌসুমি। ও মাই গড। জানেন প্রথম দিকে আমি কিন্তু অনেক মদে অ্যাডিক্টেড ছিলাম। কেন? আঁখি একটা যখন আমাকে ছেড়ে চলে গেছে না, তখন আমি মদে অ্যাডিক্টেড ছিলাম কষ্ট বলার জন্য। তো সে সব মেনে নিল, মেনে নিল, আমাকে বিয়ে করলো, আলহামদুলিল্লাহ। উফ কি সুখের সংসার মারে চুদি। বিয়ে করলো, বিয়ে করার পরে কি হলো, আমার দেখতে হয়তো একটু ক্রিমিনাল ক্রিমিনাল লাগে ভাই, ছোট কালতে মা নাই রে ভাই। পরে একটা বিয়ে করছি, বউরে নিজে সব মনে করছি, মনে করছি এই যে আমার শান্তি, সে বউ আমার লাগে এমন করলো। এরপর আরেকটা বিয়ে করলাম, সেই বউ কি করছে এবার সুখ বলি। তারপরে আমি মৌসুমীকে বিয়ে করলাম, সে আমাকে অনেক ভালোবাসা দেখালো। ও ভালোবাসার মারে চুদি খানকির বাচ্চা, এটা হলো বড় খানকি, এটার পেটে কদিন পরে বাচ্চা বললো। আপনাকে আমি সবকিছু বাদ দিয়ে এরই ভালোবাসলাম, এই আমার সব, এই আমার রব, এই সব ঠিক আছে। কিন্তু এই কি জানেন, শুনবেন, আমি একটু জারি দিলে এই মনে করেন কি কমু, আগে বাতার বাতার ছিল তো, এটির কথা মনে পড়তো খালি, বাতাররা বেশি ভালোবাসতো, আমি ভালোবাসি না বলে। আমি রাজা, আমার জীবনটা আমার নামেই রাজা, কিন্তু আমার জীবনটা মানে পুরো আমার আমার জীবনটা এমন ভাবে শেষ হয়েছে। আমি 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 যদি পারতাম আমি আমার একটা বাচ্চা মৌসুমীর পেটে, আমি আর নিতে পারতেছি না। আমার এই বাচ্চাটা নিয়ে আমি কি করতেছে, আমার এই বাচ্চাটা, আমি আমি রানী, আমার মা, আমার আমার কলজার টুকরা, এই মাইয়াটা আমি ভুলাইতে কত কষ্টে আছি। এর ভিতরে আবার কি হলো, মৌসুমি আমার এই দোষ ধরে, আমি বলে আমার এক্স বোর লগে কথা কই, এইটা করি ওইটা করি। আমার এই জীবন আমি কিন্তু সব সহ্য করছি ভাই। আমি একটা মানুষ রে ভাই, আমি আর পারি না, আমি আর পারি না, আমার কলজাটা ফাইটটা যায়। আমি এত দোষ, আমি সব দোষ আমার লয়েছি, কিন্তু আমি আর পারতাছি না ভাই। আজকে আমার বউ মৌসুমি একটা শাড়ি দেওয়ার কারণে ওরে আমি একটা থাপড় দিছি, শুনবেন কি হয়েছে, আমার জুতা দিয়ে মারছে, আমার জুতা দিয়ে আমার গায়ে হাত করছে। আমি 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 মৌসুমীর এত ভালোবাসছি জানেন, আমি বুঝছি যে আগে গেছে গেছে, এই মৌসুমি মনে আমার জীবনের সব, কিন্তু ওই আমার লগে আজকে যা করছে, আমি আমি এটা মাইনা লইতে পারতেছি না গাইস। আমি জানি আপনারা অনেক হাসবেন, এটা করবেন ওটা করবেন, কিন্তু আমি আজকে যা সত্য সব কইলাম, আমি আর পারতাছি না। আমি তো একটা মানুষ, আমার আর সহ্য হয় না। আমি আমি সব চাই না, আমি কি করলাম আমার জীবনটাতে, আমার জীবনটা আমি নিজে নষ্ট করে লাইলাম। ও আমার আমার আর ভাল লাগে না, আমার ভালো লাগে আমার মামু উড়ে দিবে। আমি।